পৃথিবীর কথা বাদ দিলাম বাংলাদেশে কোনো দলের অভাব নেই সেই হিসাবে বাংলাদেশে হিজবুত তাওহিদ ভন্ডের দল আহলে কোরাম সহ আরো অনেক ভণ্ড দল মুসলমানদেরকে বিভ্রান্ত করে চলেছে তো আমরা মুসলমান এখন এই মুহূর্তে কোন দলটা গ্রহণ করতে পারি আর কি ধন্যবাদ ভাই আপনি খুব সুন্দর একটা কথা বলেছেন ভাই ইসলাম এরকম একটি গ্রন্থ যেখানে একজন একজনের বিদ্বেষমূলক কোনো কিছু বলে না এ ব্যাপারে কোরআনের রেফারেন্সটা কি আমরা সুন্দরভাবে দেখবো সোনা আল ইমরান তিন নম্বর সোরা একশো নম্বর আয়াত সেখানের লোকও তো আসছে তোমাদের মাঝে একদম কিতাবে আছে তাদের কাছে কিতাব থাকার সত্ত্বেও তোমাদেরকে কাপড় বানিয়ে ছাড়বে ভাই এ থেকে বোঝা যায় তাদের কাছে নথিপত্র কিতাব কোরান সব আছে তারপর আমাদেরকে কাপড় বানাবে কারণ তারা কাপড় ছিল

ভাই সুরা আহাজাব তেত্রিশ নম্বর সুরা ছেষট্টি সাতষট্টি নম্বর আয় সেখানে লোক তো আছে সেদিন যখন আমাদের মুখমন্ডল অগ্নিতে পুড়িয়ে ঝলসে দেওয়া হবে সেদিন যখন আমাদের মুখমন্ডল অগ্নিতে পুড়িয়ে ঝলসে দেওয়া হবে তখন এই হাত কামড়াবে আর বলবে হায় আল্লাহ আমরা দুনিয়াতে কেন নেতা এবং প্রভাবশালীদের অনুসরণ করেছিলাম যার জন্য আজকে আমাদেরকে জাহান নামে রাখা হলো আমাদের মুখমন্ডল পড়িয়ে দেওয়া হলো আমরা কেন রসুলের অনুসরণ করলাম না ভাই তাহলে আমাদের অনুসরণ করতে হবে রসুলকে এবং সৎ কর্ম যারা দিবে সৎ উপদেশ দিবে অসৎ কর্ম নিষেধ করবে সমাজের উন্নয়ন কাজ করবে আমরা তাদেরকে মানবো ও দল ভাই আশা করি আপনার উত্তরটা আপনি সঠিকভাবে পেয়েছেন ধন্যবাদ মাসাল্লাহ অনেক সুন্দর উত্তর দিয়েছেন আমরা সামনে থেকে দর্শক বিন্দুরা আমরা আপনার কাছে আবেদন জানাচ্ছি যে আপনি আর কিছু কঠ আমাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ